সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি এডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো যে বায়না দলিল অর্থাৎ রেজিস্ট্রিকৃত বায়না দলিল কি বাতিল করা যায়, এই বিষয়ে জানতে চেয়েছেন। এটি এর উত্তর হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই রেজিস্ট্রিকৃত বায়না দলিল বাতিল করা যায়। শর্ত শর্ত হচ্ছে যে এই দলিলের দুই পক্ষ, বায়না দলিল দাতা এবং গ্রহীতা, যদি তারা একমত হন, তাদের মধ্যে যদি সম্মতি আসে যে তারা এই বায়না চুক্তি থেকে বের হয়ে আসতে চান, তাহলে দুই পক্ষ একত্রিত হয়ে আবার একটি বায়না দলিল বাতিল বা ক্যান্সেলেশন দলিল তৈরি করে রেজিস্ট্রি অফিসে গিয়ে তারা সাব রেজিস্ট্রারের কাছে বলতে পারেন যে আমরা এই দলিলটি বাতিল করতে চাই, এই চুক্তি থেকে আমরা বেরিয়ে আসতে চাই। তাহলে যদি এটি সাব রেজিস্ট্রারকে সন্তুষ্ট করতে পারেন, যথাযথভাবে দলিল উপস্থাপন করেন, তাহলে এই দলিলটি বাতিল হয়ে যাবে এবং দুই পক্ষ বায়না দলিলের এই দায়বদ্ধতা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে।